আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের চ্যানেলের নাম হলো বিনোদন হাটি। তো আজকে আমাদের ভিডিও হবে একটি করে লটারির মাধ্যমে, যে যা পাবে তাকে সেই করতেই হবে। তো আমাদের চ্যানেলে কিছু ভাই ব্রাদার্স আছে, যেমন আমাদের শাওন, ফুলু, আমাদের রিশান, রাব্বি, রাহুল, সিয়াম, আরাফাত। তো আমাদের খেলা আজকে উপস্থিত করার জন্য আমি মোহাম্মদ সাকিব চলে এসেছি। চলুন আমাদের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম। তো আমাদের ভিডিও শুরু হতে যাচ্ছে। প্রথমে অংশগ্রহণ করবে আমাদের আরাফাত ইসলাম। তো তুমি কি এই খেলায় অংশগ্রহণ করতে রাজি আছো?
হ্যাঁ।
তো সাইডে পাশে সরিয়ে যাও, কাগজ নাও, নিয়ে দেখো তুমি কি পাইছো। একটি পেয়েছে বালাত ছোতা। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বালাত ছোতা। দেখা গেল যে এ বালাত ছোতা পেয়েছে। তো এখন এ বালাত ছুটতে রাজি আছে কি নাই? তুমি বালাত ছুটতে রাজি আছো?
হ্যাঁ।
তো তুমি এখন বালাত ছোতো। তো আমাদের টিম মেম্বার সবাই ওকে বালা দাও। তো আমাদের এখানে দেখা যাচ্ছে আমাদের আরাফাত ভাইটিকে আজকে আমরা বালাতের সাথে আর কি। যাই হোক, আসো আসো আসো। তো অবশেষে আমাদের আরাফাতকে বালাত ছোতা হয়েছিল। এখন আমাদের দ্বিতীয়তে আছে আমাদের রাহুল ভাই। তো তুমি কি এই খেলায় অংশগ্রহণ করতে রাজি আছো?
হ্যাঁ।
তো তুমি এখন একটা লটারি নেবে, নাও দেখি তোমার ভাগ্যে কি ওঠে। তো তুমি এই লটারিটা খুলে দেখো। তো অবশেষে এ পেয়েছে গোসল। এখন একে আমরা সবাই গোসল করাবো। তো অবশেষে আমাদের এই ভাইটি, তুমি কি গোসল করতে প্রস্তুত আছো?
হ্যাঁ।
তো এখন তুমি গোসল করবে, এদিকে আছো। এখন তোমাকে গোসল করতে হবে। গোসল করো, গোসল করো, গাটা পানি দাও, এর গায়ে পানি দাও। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ওকে গোসল করা হচ্ছে। হয়েছে, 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 আসো আসো আসো। তো অবশেষে দেখা গেল আমাদের রাহুল ভাইকে গোসল করাই দেওয়া হলো। এখন আমাদের সিএম কে। তো তুমি কি এই খেলায় অংশগ্রহণ করতে রাজি আছো?
হ্যাঁ।
তো তুমি একটি টিকিট নাও। এখন দেখা যাক এ কি পায়। তুমি খোলো, তুমি ওখানে থাকো, আমি দেখাচ্ছি।
এ পেয়েছে জলপাইয়ের পাতা খাওয়া। গেল আমাদের সিয়াম, একে আমরা এখন খাওয়াবো জলপাইয়ের পাতা। তো তুমি গরুগুলোর মতো খেয়ে ফেলো সবগুলো, সবগুলো একসাথে খেয়ে ফেলো, সবগুলো। ওইদিকে দেখো, ওইদিকে দেখো। তো অবশেষে এই এখন জলপাই সবগুলো খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, সময় নেই। অবশেষে দেখা যাচ্ছে একটি ছোট্ট বাচ্চা, একে আমরা দিছি শাস্তি জলপাইয়ের পাতা খাওয়া। তো বাদ দাও, আর খাওয়া লাগবে না। অবশেষে আমাদের সিয়াম, ওকে আমরা গরুর মতো জলপাইয়ের পাতা খাওয়াইছি। এখন চতুর্থ নম্বরে আছে আমাদের ফুলু। তো তুমি কি এই খেলায় অংশগ্রহণ করতে রাজি আছো?
হ্যাঁ।
তো তুমি একটা টিকিট নেও। তো দেখা যাক এ কি পায়। খুলতেছে। এ পেয়েছে চুল টানা। এখন আমরা সবাই এর চুল টানবো। তো অবশেষে এর আমরা সবাই চুল টানতেছি। তো এই এখন কাউলাচ্ছে। চুল টানা, টানা, চুল টানা, টানা। হয়েছে, হয়েছে, বাদ দাও। অবশেষে আর আমরা আছি মাত্র দুইজন, আমি নিজেই আর আছে শাওন। এখন তুমি কি এই খেলায় অংশগ্রহণ করতে প্রস্তুত আছো?
হ্যাঁ।
তো তুমি এখন একটি টিকিট নিবা। তো দেখা যাক এ কি পায়। এ পেয়েছে শশা খাওয়া। এখন এ পেয়েছে শশা খাওয়া। এখন আমরা একে দেব শশা খেতে। এখন তুমি কোনো দেরি করবা না, এখন তোমাকে খুব তাড়াতাড়ি এই শশাটা খেতে হবে। ক্যামেরা এদিকে আসো, এর মুখে দেখাও, এর মুখে দেখাও। এখন তুমি খাও, টকটকে খাও, টকটকে খাও, কোনো ইয়ে করা দরকার নাই। তো গরুগুলোর নাম দেখেন কি করে খাচ্ছে। খেতে থাকো, খেতে থাকো। এ হাসতে হচ্ছে দেখেন, হাসলে লাভ নাই, ওটা খেতেই হবে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, সময় মাত্র আর আছে 10 সেকেন্ড। 10, 9, 8, 7, 6, 5। যাই হোক, ওর খেলা এখানেই শেষ। তো অবশেষে আমি নিজেই এখন ফাঁসত পড়ে গেছি। এখন যে আমি কি পাই, এখন দুইটার মধ্যে যদি মরিচ পাই তাহলে মরিচটা আমাকে এখন খেতে হবে। তো আমি এখন একটা টিকিট তুলবো, দেখি আমি কি পাই।
ও, আমি পেয়েছি আলু খাওয়া। এখন অবশেষে আমি পেয়েছি আলু। এই আলুটা এখন আমাকে খেতে হবে। দেখা যাক আমি এই আলুটা খেতে পাই কিনা। এত স্বাদ কে? আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা নতুন একটা ভিডিও চ্যালেঞ্জিং আমাদের খেলা শেষ করলাম। তো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বিনোদন হাটি। তো আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাথে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের সাথে সব সময় থাকবেন, আমরা যেন আপনাদের আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।